শুধু ছবি সুন্দর করলে হবে না, ভিডিও সুন্দর করতে হবে। একটা ভিডিওর কোয়ালিটিফুল করতে গেলে তা কিছু এডিটিং করতে হয়, সেই এডিটিং আজকে শেখাবো কিভাবে নিজের ফেস স্মুথ এবং কোয়ালিটিফুল করবে। তার জন্য CapCut-এ যাব। CapCut-এ যাওয়ার পরে আপনি একটা ভিডিও নেবেন। ভিডিও নেওয়ার পরে আপনি দেখুন এখানে আমি যেভাবে মার্ক করে দিতেছি, যে অপশন থাকে যে অপশনে যাব, আপনি সেম সেভাবে যাবেন। এখানে লেয়ারে একটা টাচ দেবেন। টাচ দেওয়ার পরে আমার আরেকটি অপশন আসবে। তো ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন, অল্প সময়ের মধ্যে শেষ হবে একটি কাজের মতন ভিডিও, ঠিক আছে? তো দেখুন এখানে আমি এই অপশনে গেলাম। এই অপশনটা হচ্ছে ফেস, মানে আমি ফেসটিকে কিভাবে সুন্দর করব, ঠিক আছে, নয়েজ রিমুভ করব, ফেসের যে একটা স্মুথ করব, ঠিক আছে। এই স্মুথ করার জন্য এখানে ফার্স্ট অটো আসবে, অটোটিকে আমি অফ করে দেবো। দেওয়ার পরে এখানে ফেস অপশনে যাব। দেখুন এখানে ফেস অপশনে গেলাম, যাওয়ার পরে আপনি একটু দেখতেই থাকুন, এই স্মুথ অপশনে এসেছি। এখানে সব সময় চল্লিশ থেকে পঞ্চাশ দেওয়ার চেষ্টা করবেন, বেশি দিলে খারাপ লাগবে, ঠিক আছে? তো যদিও দেখুন যে এখানে ডায়মন্ড আছে, আমি এটি হচ্ছে এক্সপোর্ট করব, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এখানে যে ডায়মন্ড তিনটা দেখা যাচ্ছে, এই তিনটি আপনি সবসময় চল্লিশ থেকে পঞ্চাশ দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে হচ্ছে একটি মানে গ্লো গ্লো ভাব, ফেসের একটি হোয়াইট গ্লো ভাব আসবে। তো এটি করার পরে আমি করব কি, অ্যাডজাস্টে যাব। অ্যাডজাস্টে যাওয়ার পরে এখানে একটু লাইট আপনার মতন আপনি বাড়িয়ে দেবেন। গ্রিন কালার আছে, সবুজ, এটিকে একটু সবুজের হালকা ভাব নিয়ে আসবেন, ঠিক আছে? তো শর্ট সময়ের মধ্যে এত কিছু মানে বলার সম্ভব হয়নি, তারপরও যতটুকু পারলাম চেষ্টা করলাম আপনাদেরকে। যদি একটু পরিমাণ আপনাদের ভালো লাগে, উপকার হয়ে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি পেজ থাকে দেখেন, তাহলে আপনি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। সামনে আরও এই ধরনের টিউটোরিয়াল নিয়ে আসবো এবং ম্যাজিক এডিটিং শেখাবো, তো পাশে থাকবেন। দেখুন আমি কিভাবে আমার ফেসটিকে কত সুন্দর করলাম। এখানে CapCut লোগোটি রিমুভ করলাম। রিমুভ করার পরে এক্সপোর্টে যাবো। এক্সপোর্টে দেখুন এখানে সবসময় কিন্তু মিডিয়াম থাকবে, নর্মাল। আমি এখানে হাই করে দিলাম। হাই করে দেওয়ার পরে এক্সপোর্টে যাব। আমারটি দেখুন এক্সপোর্ট হইতেছে। যদি আপনার CapCut-এ যদি এক্সপোর্ট হইতে সমস্যা হয় তাহলে কমেন্ট।